নমস্কার, ইন্ডিয়া নিউস বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি ঋতশ্রী মজুমদার। মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আমার ভালো সম্পর্ক, এমনকি দলের সম্পর্কও ভালো। বাংলায় আসন সমঝোতা নিয়ে কার্যত সংঘাত চরমে, কার্যত একলা চলোর বার্তা দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এই অবস্থায় এমনটাই মন্তব্য করলেন রাহুল গান্ধী। এমনকি মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গেও জোট নিয়েও এদিন আশা প্রকাশ করেছেন তিনি। যদিও জোট হওয়া সম্ভব কিনা তা নিয়ে প্রশ্ন রয়েছে প্রদেশ Congress এর মধ্যেই। এক সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে প্রদেশ Congress সৌম্য আইচ জানিয়েছেন, সর্বভারতীয় ক্ষেত্রে জোট নিয়ে আলোচনা হয়েছে, তবে বাংলার জোট নিয়ে কোনো কথা হয়নি বলেই দাবি ওই Congress নেতার। সামনেই লোকসভা নির্বাচন, ইতিমধ্যে ময়দানে নেমে পড়েছে BJP. জায়গা ছাড়তে নারাজ বিরোধীরা, তৈরি হয়েছে ইন্ডিয়া জোট। কিন্তু ভোটের দিন যত এগিয়ে আসছে তত জোটে ফাটল তীব্র হচ্ছে। বিশেষ করে বাংলায় বিয়াল্লিশটি আসনের মধ্যে দুটি আসন Congress কে ছাড়তে চায় তৃণমূল, আর তা Congress হাইকমান্ডকে দিল্লিতে তৃণমূল সুপ্রিমো জানিয়েছেন বলে খবর। যদিও তা মানতে নারাজ প্রদেশ Congress নেতৃত্ব। বাংলার অন্তত দশটি আসন Congress চায় বলে জানা যাচ্ছে, আর তা ছাড়তে নারাজ তৃণমূল। আর এরপরেই অধীর চৌধুরী স্পষ্ট জানিয়ে দিয়েছেন, আসন ভিক্ষা চায় না তারা, রাজ্যের সব আসনেই লড়াইয়ের জন্য প্রস্তুত বলেও জানান তিনি। এই অবস্থায় Congress এর জেতা দুই আসন সহ রাজ্যের বিয়াল্লিশটি আসনেই প্রার্থী তৃণমূল দেবে বলে সাংগঠনিক এক বৈঠকে মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন। ফলে বাংলায় প্রশ্নের মুখে জোট। যদিও এই বিষয়ে আশাবাদী রাহুল গান্ধী। ন্যায় যাত্রা নিয়ে বর্তমানে অসমে সফরে রয়েছে তিনি। সেখানে সাংবাদিকদের মুখোমুখি হন রাহুল। মমতা বন্দ্যোপাধ্যায়ের সাম্প্রতিক মন্তব্য নিয়ে এক সাংবাদিকের প্রশ্নের রাহুলের জবাব, ব্যক্তিগতভাবে আমার এবং দলের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভালো সম্পর্ক, তবে ছোটখাটো বিষয় থাকে। যদিও এখানে অর্থাৎ আসামে বসে এই বিষয়ে বিশেষ কিছু বলতে নারাজ সোনিয়া পুত্র। তবে তার দাবি, ওদের দলের কেউ কিছু বলে, আবার আমাদের দলের কেউ কিছু বলে, আর তাতে আসন রফা নিয়ে আলোচনায় কোনো বাধা আসবে না বলেই মনে করছেন এই Congress নেতা, যা খুবই গুরুত্বপূর্ণ বলেই মনে করা হচ্ছে। তবে শেষমেশ আসন রফা বাংলায় কি হয় সেদিকেই নজর সবার। তবে রাহুলের এরকম মন্তব্যে পাল্টা অধীর চৌধুরীকে কটাক্ষ ছুড়ে দিয়েছেন এক তৃণমূল নেতা। তার দাবি, হাইকমান্ড জোটের আগ্রহী, কিন্তু বাংলায় BJP অধীর করে দিচ্ছেন বলে তোপ। ইন্ডিয়া নিউস বাংলার সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন বিশেষ বিশেষ খবর।